আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের সবার জন্য খুবই কার্যকর হবে, বিশেষ করে যারা পুত্র সন্তানের জন্য আশা করতেছেন। তো অবশ্যই পুত্র সন্তান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ঘরে একটা কন্যা সন্তান জন্ম নিবে সে একটি বেহেশতের মালিক হয়ে গেল, যার দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলো সে দুটি বেহেশতের মালিক। তো অবশ্যই পুত্র থেকে কন্যা সন্তানের মর্যাদা অবশ্যই ইসলামে বেশি, এটা সঠিক। কিন্তু তারপরেও তো শুধু যে আপনি কন্যা সন্তান পাবেন এরকম না, সবাই তো চায় পুত্র সন্তানের জন্য। তবে নেক সন্তান আল্লাহর কাছে চাইবেন, কারণ যদি এরকম হয় যে পুত্র সন্তানের জন্য আপনার ভবিষ্যতে যখন আপনার সুখে করে বসে থাকার সময়, ওই সময় যদি আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয় বা ওই সময় যদি আপনাকে আপনার কষ্ট সহ্য করতে হয় সন্তানের দ্বারা, পুত্র সন্তানের দ্বারা, তাহলে এরকম পুত্র সন্তান দিয়ে তো কোনো লাভ নেই। তো অবশ্যই সুসন্তান আল্লাহর কাছে চাইবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে পুত্র সন্তান পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। ইনশাআল্লাহ এটা যদি আপনারা ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আমল করেন ইনশাআল্লাহ খুবই ফল পাবেন। তো এটা আল্লাহ তাআলার একটি সিফতি নাম, সিফতি নামটি হচ্ছে ইয়া আউয়ালু। এই সিফতি নাম যেটা ইয়া আউয়ালু, এটা আপনি 40 বার পাঠ করবেন। অবশ্যই শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন বরকতান, কারণ হাদিস শরীফে বলা আছে দুরূদ শরীফ পাঠ করে যদি কোনো কাজ করা হয় সেই কাজ উত্তম হয়। দুরূদ শরীফ পাঠ করার পরে যদি কোনো দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়। দুরূদ শরীফের অবশ্যই অনেক ফজিলত রয়েছে, সুতরাং দুরূদ শরীফের ফজিলত আপনি মিস করবেন না। দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ শরীফ হোক। তারপরে আপনি ইয়া আউয়ালু এটা 40 বার পাঠ করবেন। এটা যদি স্বামী পাঠ করেন কোনো সমস্যা নাই, যদি স্ত্রী পাঠ করেন কোনো সমস্যা নাই, আর যদি দুজনেই পাঠ করেন তাও হবে, সমস্যা নাই। 40 40 এরকম 80 বার পাঠ করবেন। তারপরে পানিতে ফু দিবেন, পানিতে ফু দিয়ে ওই পানি অর্ধেক স্বামী পান করবেন, অর্ধেক স্ত্রী পান করবেন। থেকে 4 মাস পর্যন্ত আপনি করতে পারেন, 3 থেকে 4 মাস পর্যন্ত যদি গর্ভ হয় এর ভিতরে আপনি করতে পারেন। অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি যদি আপনি এরকম না করে থাকেন, এটা না করার আগ পর্যন্ত আপনি এটা করতে পারেন, ঠিক আছে। আর যদি এরকম কোনো কিছু করে ফেলেন তাহলে তো অবশ্যই নিজেই বুঝে গেলেন যে কি হবে। তবে এটার মানে এটা নয় যে সে পেটের খবর জেনে ফেলছে বা এরকম বলছে, এরকম না। ওইটার ভিতরে কি আছে সে এটা দিয়ে দেখতেছে, এটা তো সে আর এর আগে বলতে পারবে না। আপনি গর্ভ হওয়ার আগে তো আর সে বলতে পারবে না আপনার ছেলে হবে না মেয়ে হবে, কারণ আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফে বলছেন, আমি যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি, যাকে ইচ্ছা তাকে উভয়টা দান করি, অর্থাৎ কন্যা এবং ছেলে উভয়ই দান করি, আর যাকে ইচ্ছা কোনো কিছুই দান করি না। সব এর নিয়ন্ত্রক হচ্ছেন আল্লাহ তাআলা। এখন আপনি যে কবরে গিয়ে মাজার পূজা করবেন আর বলবেন যে বাবা সন্তান দিয়ে দেবে, এটা হবে শিরিক। আর যদি এটা মনে করেন যে এই ইসিম পড়বেন আর ইসিমে আপনাকে সন্তান দিয়ে দেবে, এটাও হবে শিরিক। এটার উসিলা, ঠিক আছে, এটা হচ্ছে উসিলা। উসিলা হিসেবে আপনি কোনো কিছু চাইবেন আর আল্লাহ তাআলা আপনার এই উসিলা দ্বারা আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন, ঠিক আছে। তো এরকম উসিলা নিয়ে আপনি আল্লাহর কাছে চান, ইয়া আউয়ালু, এটা আপনি 40 বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি আপনারা দুজনে পান করেন। অর্ধেক অর্ধেক পানি পান করলে ওইরকম পানি যতদিন পর্যন্ত আপনারা পান করেন সমস্যা নাই, ওইটা 3 থেকে 4 দিন পান করলেই হবে। আর বেশিও যদি পান করেন কোনো সমস্যা নেই, বেশি পান করতে পারেন। এরকম যদি পান করেন ইনশাআল্লাহ আপনাদের পুত্র সন্তান জন্ম নেবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।